নন ব্রিটিশ অভিবাসীদের জন্য ই ভিসা প্রক্রিয়া শুরু করেছে যুক্তরাজ্য সরকার। লাখ লাখ অভিবাসী এর আওতায় রয়েছেন। নানান ক্যাটাগরিতে ভিসা নিয়ে থাকা অভিবাসীদের তাদের অভিবাসন নথি আপডেট করার জন্য তাগিদ দিচ্ছে হোম অফিস। সবাই যাতে অভিবাসন নথি আপডেট করেন সেজন্য অভিবাসীদের বারবার বার্তা পৌঁছে দিচ্ছে কর্তৃপক্ষ। নতুন ডিজিটাল ভিসা যুক্তরাজ্যের বর্ডার এবং মাইগ্রেশন সিস্টেমকে ডিজিটাল করতে সরকারের একটি পরিকল্পনার অংশ এটি। অনেক ফিজিক্যাল মাইগ্রেশন নথি যেমন বায়োমেট্রিক রেসিডেন্স পারমিট বা বায়োমেট্রিক রেসিডেন্স কার্ড থাকা ব্যক্তিদের মাইগ্রেশন রাইটস প্রমাণ করে ই ভিসায় রিপ্লেস করতে হবে। বর্তমানে ভিসাধারীদের বহন করা সরকার ফিজিক্যাল বায়োমেট্রিক রেসিডেন্স পারমিট স্থাপন করার পরিকল্পনার কথা বেশ আগেই জানিয়েছে এবং ই ভিসাতে কিভাবে আসতে হবে তারও ধারণা দেওয়া হয়েছিল। ভিসার ক্ষেত্রে ফিজিক্যাল ডকুমেন্টের পরিবর্তে ই ভিসা পদ্ধতিতে ব্রিটেনের বসবাস, কাজ করার এবং সুবিধার দাবি করার অধিকারের প্রমাণ করবে। আগামী ডিসেম্বর পর্যন্ত ফিজিক্যাল বায়োমেট্রিকের পারমিট থাকবে এবং এরপর দুই হাজার পঁচিশ সাল থেকে আর ফিজিক্যাল বায়োমেট্রিক রেসিডেন্স পারমিট থাকবে না। এক্ষেত্রে শুধুই ই ভিসায় নাগরিকদের সকল তথ্য সেখানে থাকবে বা সফটওয়্যারদের মধ্যে সংরক্ষিত থাকবে। হোম অফিস থেকে বলা হয়েছে, বায়োমেট্রিক রেসিডেন্স পারমিট থেকে ই ভিসায় আসতে হলে একটি নির্দিষ্ট ডিজিটাল লিঙ্ক দেওয়া হবে। লিঙ্ক অনুযায়ী ই ভিসার রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। ডিজিটাল লিঙ্কের মাধ্যমে ই ভিসায় আসতে হলে ব্যক্তিদের অবশ্যই কম্পিউটার এক্সপার্ট বা ডিজিটাল এক্সপার্ট হতে হবে, নতুবা কার্যটি সম্পাদন করা সম্ভব নয়। জানা যায়, ই ভিসা প্রথম প্রয়োগ করা হয়েছিল ইইউ সেটেলমেন্ট স্কিমের সময়, যেটি ইউরোপীয় ইউনিয়নের নাগরিকদের জন্য যারা ব্রেক্সিটের আগে যুক্তরাজ্যে বসবাস করছিল এবং তাদের পরিবারের সদস্যদের জন্য করা হয়েছিল। গবেষণায় দেখা গেছে, দেশটিতে দুই লাখেরও বেশি ভিসাধারী নাগরিক আছেন যারা ডিজিটালের ব্যবহারে একেবারেই জিরো। এ অবস্থায় প্রশ্ন উঠেছে, তারা কিভাবে ই ভিসায় আসার কার্যটি সম্পূর্ণ করবে। বিষয়টি নিয়ে মূলত বিপাকে পড়েছেন এরকম অনেক নাগরিক। এক্ষেত্রে শুধু ফিজিক্যাল বায়োমেট্রিক রেসিডেন্স পারমিটই নয়, একই সঙ্গে ভাড়া, কাজ এবং বেনিফিট প্রভৃতিতে ডিজিটাল রিপ্লেস করা হবে। তবে এরকম দুর্বল ব্যক্তিদের সাহায্য করতে হোম অফিস কয়েকটি সংস্থাকে সহায়তা করার জন্য চার মিলিয়ন পাউন্ড বরাদ্দ করেছে, যারা কারো সহায়তা ছাড়াই ই ভিসাতে স্থানান্তর হতে পারবেন। অপরদিকে পদ্ধতিটি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ডিজিটাল অধিকার প্রচার সংস্থা ওপেন রাইটস গ্রুপ নামের একটি সংগঠন। এ নিয়ে তারা একটি প্রতিবেদন প্রকাশ করেছে। তারা বলছে, ই ভিসার ডিজাইন, রোল আউট এবং বাস্তবায়নের ত্রুটির কারণে যুক্তরাজ্যে থাকার অধিকার থাকা মানুষেরা এটি প্রমাণ করতে পারবে না। ডেটা ডেটা ত্রুটি, সিস্টেম ক্রাশ এবং ইন্টারনেট সংযোগের স্থিতিশীলতার জন্য এটি অনেক সংবেদনশীল পদ্ধতি।
ই ভিসা স্কিমটি আরেকটি ব্যর্থ IT প্রকল্প যা যুক্তরাজ্যে হাজার হাজার মানুষের জীবন পরিবর্তনকারী হিসেবে পরিণত হতে পারে। অনেকেই বলছেন এরকম পরিবর্তন আরেকটি ডিজিটাল উইন্ডরাশ কেলেঙ্কারি সৃষ্টি হতে পারে এবং সরকারকে আগামী বছরের এক জানুয়ারিতে কার্যকর হওয়ার আগেই এই পরিকল্পনাটি এবং সরকারকে আগামী বছরের এক জানুয়ারিতে কার্যকর হওয়ার আগেই এই প্রকল্পটি পুনর্বিবেচনা করার জন্য অনুরোধ করেছে অনেকেই। অনেক বিশেষজ্ঞরাও কার্যকর হওয়ার আগে এই স্কিমটি বন্ধ করার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন।